Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর এই যে আজকের ওয়েদারটা দেখো, কালকে রাতে তো বৃষ্টি হয়েছিল, আজকেও হালকা হালকা মেঘলা মেঘলা আকাশ আছে। আর কালকে ঝড় হয়েছিল, দেখো ঝড়ে এই যে ফুল গাছের ডাল দুটো তিনটে ভেঙে গেছে। আর এদিকে যে আমড়া গাছটা ছিল, ওই যে দেখা যাচ্ছে একটা ডাল ভেঙেছে, আর একটা ডাল ভেঙে নিচে পড়েছিল, ওটা হয়তো সরিয়ে নিয়েছে। আর তো সেরকম কিছু এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু এখনও তো আমি ছাদে যাইনি, আমার ফুল গাছগুলোর কি অবস্থা সেটাও আমি জানি না। তাই এখন যাব আমি ছাদে ফুল তুলতে। ঘরের তো বাসি কাজ সব সেরে নিয়েছি আজকে তাড়াতাড়ি। আজকে তো বহরমপুর যাওয়ার আছে মাকে নিয়ে ডাক্তার দেখাতে। তো আমি এখন ফুলটা তুলে নিয়ে এসে পুজোটা দিয়ে নিই, তারপর রান্না বান্না করে রেখে যাব, 11টার দিকে যাব। তো চলো ছাদে যাওয়া যাক, দেখি কি অবস্থা আমার ফুল গাছগুলোর। এই যে ছাদে যাচ্ছি, চলে এসেছি। এই যে দেখো কি অবস্থা, দেখো এইদিকে রজনীগন্ধার একটা স্টিক তো এখানে শুয়ে পড়েছে, আর এইদিকে টবগুলোর দেখো কি অবস্থা, সব একে অপরের গায়ে পড়ে গেছে। এই যে এগুলো তো পড়ে না, শুধু এই লম্বা যে জবা গাছটা আছে এটাই পড়ে যায়, কিন্তু আজকে দেখো সব উল্টে গেছে। এমন জোরে একটা দমকা এসেছিল না, সব উল্টে গেছে। আর এদিকে দেখো এই জবা গাছটা উল্টে গেছে, আর বাকিগুলো ওই ছোটোগুলো তো ওগুলো কিছুই হয়নি, কিন্তু এই যে এটাই উল্টে গেছে। আর এই জবা গাছটা, এই জবা গাছটা আর এই লম্বা গাছটাই উল্টে যায়, বাকিগুলো ঠিকই থাকে। আজকে দেখছি সবই উল্টে গেছে এই দিকেরগুলো। এগুলো আমি তুলে দিচ্ছি। এই যে ফুল ফুটেছে, এই যে এখানে তো ফুলটা আটকে গেছিল। এই যে এই গাছটায় তিনটে ফুল ফুটেছে আজকে। আর দাঁড়াও এটাও তুলে দিই। এটা তো অনেকটা ভারী আছে, তো কিসের জন্য পড়ে গেল কে জানে। এই যে এটা তো ঘুরে গেছে মনে হয়। এই যে সব তুলে দিলাম।
এই গাছটাতেও একটা ফুল ফুটেছে। তো সব তুলে দেওয়া হয়ে গেছে, এবার আমি ফুলটা তুলে নিই। এই যে, আর এই এটা তো কি করব, এটার সঙ্গে এখন আটকানো থাক এইভাবে, পরে এরকম এইটা আছে না, এটা তো তার ফুল নেই, এটা তুলে এটা এখানে পুঁতে দেবো, দিয়ে বেঁধে দেবো। তো চলো, আমি আজকে একটু তাড়া আছে, আমি ফুলটা তুলে পুজো দিয়ে নিই। এই যে রান্না শুরু করে দিয়েছি, আজকে বেশি কিছু করবো না, কিন্তু হবে এই যে আলু দিয়ে মাছ আছে ভাজা, এই মাছের ঝোল, আর হবে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন কটা বাজে? 8টা, হ্যাঁ 8টা 5-10 হবে। তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, নিয়ে তারপর আবার কাজটা সেরে রেডি হব। সকালে ছাদে এসেছিলাম, তখন তো আমি খেয়ালই করিনি, এই যে এই রজনীগন্ধার স্টিকটা পুরোটা ভেঙে গেছে। এই যে দেখো, এই যে এখান থেকে পুরোটা ভেঙে এই যে এখানে পড়ে আছে। আমি তো খেয়ালই করিনি সকালে, এখন দেখছি। এই যে কত ফুল ফুটতো, সব নষ্ট হয়ে গেল। তো কি করব, আর কিছু করার নেই। এই স্টিকটা নিয়ে গিয়ে আমি এখন একটা বোতলে জলের মধ্যে রেখে দেবো, দেখি এগুলো বাকিগুলো এই যেগুলো ফোটার মতো ছিল সেগুলো ফুটবে নাকি। এই যে আমি রেডি হয়ে গেছি, সমস্ত কাজটা সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। মাও হয়তো রেডি হচ্ছে এখন। তো এবার যাব নিচে, গিয়ে বেরিয়ে পড়বো। 11টা 10-15 হয়তো তখন বাস আছে, বাসে যাব, ট্রেনে যাব না। ট্রেন এখন হয়তো নেই, 11টাতেই ছিল, তারপর এখন অনেক লেট আছে। আর বাসে গেলে সুবিধা, সেই জন্য বাসেই যাব। ট্রেনে থেকে নেমে আবার অনেকটা যেতে হবে। তো চলো যাওয়া যাক, এখন আমি বেরোচ্ছি।
বাসের টাইমটা একটু চেঞ্জ হয়েছে, আমি তো জানি না, আমি ভাবছি 11টা 15-র দিকে বাস ছাড়বে, সেই জন্য একটু লেট করে বেরিয়েছিলাম। কিন্তু এসে দেখছি যেই পৌঁছেছি বাসটা ছেড়ে দিয়েছে। তখন তাড়াতাড়ি করে দাঁড়াতে বললাম, কোনো রকমে এসে বাসে বসলাম। এই যে অনেকটা আগেই বাস ছেড়ে দিয়েছে, অনেকটা পথ তো চলে এসেছি। আর দেখি যাই, আজকে তো গরম আছে, কিন্তু আগের দিন একটু বৃষ্টি হয়েছিল বলে গরমটা সেরকম নেই, হাওয়া করছে তো বাসে।
তো প্রায় পৌঁছে গেছি, দেখি ডাক্তারটা কখন দেখানো হয়, আবার কখন বাড়ি ফিরবো। এই যে চেম্বারে বসে আছি, অনেকেই এসেছে, সবাই ডাক্তার দেখানোর জন্য বসে আছে, কিন্তু এখনও তো ডাক্তারবাবু আসেননি। উনি আসবেন বলছে 2টোর দিকে, তো অনেকটা টাইমে বসে থাকতে হবে। এই যে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 3টে। আমাদের গ্রামের বাসটা এসে সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। 3টে বেজে গেছে আর সঙ্গে সঙ্গে বাসে বসা মাত্রই বাসটা ছেড়ে দিয়েছে। তাই আজকে কিছু খাওয়া দাওয়া করারও টাইম পাইনি। বাসে বসে এই যে ঝুড়ি ভাজা উঠেছিল, তাই নিলাম, নিয়ে আমি আর মা ঝুড়ি ভাজা খাচ্ছি। আর অন্য কিছু তো খেতে টাইম পেলাম না, তাই বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। টাইম থাকলে অন্য কিছু ঝালমুড়ি টালমুড়ি, মা বলছিল ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আজকে তো আর হলো না খাওয়া। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। এই যে চলে এসেছি আমাদের গ্রামের কাছাকাছি, এই যে রেজিনগর স্টেশন। এখনই ট্রেন আসলো হয়তো, সেই জন্য অনেক প্যাসেঞ্জার আসছে। বাসটা একটু দাঁড়াবে এই প্যাসেঞ্জারগুলো নেওয়ার জন্য।
বাড়ি এসে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, কারেন্ট থাকবে না বলে মোটর চালানো হবে না, ঠান্ডা জল পাবো না, তাই স্নানটা করে নিলাম। তারপর দেখছি সত্যি কারেন্টটা চলে গেল। আর এদিকে চারিদিকে দেখো কেমন অন্ধকার, কালকের মতো মেঘ হয়েছে, আবার মনে হচ্ছে যেন কালকের মতো ঝড় উঠবে। তা এখনও তো ঝড় ওঠেনি, তার আগেই কারেন্ট চলে গেল। তো স্নান করে একটু ছাদে আসলাম, এই যে হাওয়া দিচ্ছে, মেঘও হয়েছে, দেখি কালকের মতো আবার ঝড় বৃষ্টি হবে নাকি। তো এখন খাওয়া দাওয়া হয়নি, এবার খাওয়া দাওয়া করবো। মাকে ডাকি খাওয়ার জন্য, একসাথে খাবো।